আমাদের এগারো দলীয় ঐক্যজোটের মনোনীত প্রার্থী আব্দুল হাকিম ভাই, তার নির্বাচনী প্রচারণায় আমি সহ আমার সঙ্গে আরও ছয় থেকে সাতজন কর্মী ছিল, নারী কর্মী, একটা শিশু এবং দুজন বয়স্ক। তো আমরা শ্রীখণ্ডী এলাকায় পৌঁছাই তখন বেলা একটা বা একটা পাঁচ বাজে। ওই সময় আমরা শ্রীখণ্ডী মিশন বা গির্জার কিছুটা আগে একটা রাস্তায় যখন উঠি তখন দুইটা বাইক এসে আমাদের সামনে দাঁড়ায়। বাইকে তিনজন ব্যক্তি ছিল, তাদের বাইকের সামনে ধানের শীষ প্রতীকের ছোট পতাকা বা ব্যানার যেটা, সেটাও লাগানো ছিল। তারা প্রথমে এসে আমাদেরকে জিজ্ঞেস করে যে আপনারা কার ভোট করছেন? তখন আমাদের মধ্যে একজন বলে যে আমরা হচ্ছে দাঁড়িপাল্লার ভোট করছি আব্দুল হাকিম ভাইয়ের। তখন আর কোনো কথা না বলে তারা আমাদের উপর উত্তেজিত হয়, তারা আমাদেরকে বিভিন্নভাবে গালিগালাজ করে এবং নিষেধ করে যে নির্বাচনী প্রচারণা, বিশেষ করে হচ্ছে দাঁড়িপাল্লার কোনো প্রচারণা করা যাবে না। দাঁড়িপাল্লার প্রচারণা করতে গেলে হাকিম ভাইয়ের যে এলাকা মালিপাড়ায় গিয়ে করতে হবে, এছাড়া সেই মানে আমাদের হচ্ছে বড়াইগ্রাম গুরুদাসপুর আসনের কোথাও দাঁড়িপাল্লার প্রচারণা করা যাবে না। এবং তিনি অকথ্য ভাষা আমাদেরকে গালিগালাজ করে, বলে হিন্দু খ্রিস্টান বাড়িতে আমাদের যাওয়া যাবে না ইত্যাদি। এবং যাওয়ার সময় তিনি আমাদেরকে হচ্ছে ভয়ভীতি দেখায়। আমাদের কাছে সেটার ছবি এবং ভিডিও আছে।
আজকে ফ্যামিলি কার্ডের মাধ্যমে যেভাবে তারা আচরণবিধি লঙ্ঘন করে আজকে ভোটারদের কাছে গিয়ে মিথ্যা একটি বায়বীয় আশ্বাস দিচ্ছেন, সেই বায়বীয় আশ্বাসের মাধ্যমে আজকে ভোটারদেরকে ভিন্ন দিকে তারা কিন্তু নিয়ে যাচ্ছেন। আমরা এর তীব্র এবং প্রতিবাদ জানাই। আজকে আমাদের নারী নেত্রীকে আজকে হেনস্থা করা হয়েছে, শুধু এইখানে নয়, আমাদের পুরো বড়াইগ্রাম এবং গুরুদাসপুরে আমাদের এজেন্ট প্লাস অন্যান্য ভোটারদেরকে তারা বলছেন যেন ভোট কেন্দ্রে না যায়, যদি ধানের শীষে ভোট না দেওয়া হয়। আজকে আমরা এই প্রধান নির্বাচন এখানে কার্যালয়, আজকে এই সাংবাদিক আপনাদের মাধ্যমে আমরা ভোটার, আমাদের নেতা কর্মীদের উদ্দেশ্যে আমরা একটা মেসেজ দিতে চাই। মাওলানা আব্দুল হাকিম ভাই ইতিমধ্যে উনি বলেছেন, উনি ঘোষণা করেছেন যে আমরা কোনো সহিংসতা চাই না এবং আমাদের কোনো নেতাকর্মী আচরণবিধি লঙ্ঘন করবে না, আইনের প্রতি শ্রদ্ধাশীল।